হয়েছে এই লুটেরা মাফিয়াদের বিরুদ্ধে জনগণের উত্থান, বা আপনি বলতে পারেন জনগণের, আমরা যেটা বলি যে গণ অভ্যুত্থান। আচ্ছা, এই গণ অভ্যুত্থান হওয়ার পিছনে কেন, মানে এর আগেও তো ধরেন বিএনপি চাইছে, অনেক মুভমেন্ট করছে অনেক সময়, কিন্তু বিএনপি কেন সফল হলো না বা অন্যরা কেন সফল হলো না? বিএনপির তো জনসমর্থন কম ছিল না। কারণ হচ্ছে বিএনপি আওয়ামী লীগ যেই বিভক্তবাদী যে ন্যারেটিভটা তৈরি করছিল, এটাকে ভাঙার যে ইন্টেলেকচুয়াল কাজটা, এটা ওরা করতে পারেনি। তো এইটা বাংলাদেশে যারা করছে, হ্যাঁ, গত ২০ বছরেরও অধিক সময় ধরে, এর মধ্যে তাদের অন্যতম বুদ্ধিজীবী আসলে ফরহাদ মজহারের নাম আসতে হবে, আরো অনেকগুলো সংগঠন কাজ করছে। তো এই ছাত্ররা কোনো না কোনো ভাবে দেখা যায় যে এই বিভক্তবাদী ন্যারেটিভ যারা এই অভ্যুত্থানের নেতৃত্ব দিচ্ছে, মানে গণ অভ্যুত্থান নেতৃত্ব হচ্ছে কোনো পলিটিক্যাল পার্টির নেতৃত্বে না, আমরা দেখতেছি যে ছাত্র নেতৃত্বে, হ্যাঁ, এর মধ্যে বেশিরভাগই ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিল, বাইরের ইউনিভার্সিটির।